আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি শাশ্বতী দত্ত। কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক অন্যান্য রাজ্যের সঙ্গে এরাজ্যেও কর্মরত আইপিএস পুলিশ আধিকারিকদের সম্পত্তির পরিমাণ জানাতে চেয়ে রাজ্য সরকারকে চিঠি দিয়েছে। মুখ্য সচিব হরিকৃষ্ণ দ্বিবেদীর উদ্দেশ্যে মন্ত্রকের পুলিশ বিভাগের ডিরেক্টর সুষমা চৌহানের লেখা চিঠিতে আগামী 31শে জানুয়ারির মধ্যে সব আইপিএস আধিকারিকদের চলতি মাস পর্যন্ত আয় ব্যয়ের হিসাব দাখিল করতে হবে বলে উল্লেখ করা হয়েছে। অল ইন্ডিয়া সার্ভিসেস কন্ডাক্ট রুলসের অধীনে আইপিএস আধিকারিকদের মন্ত্রককে তাদের সম্পত্তির পরিমাণ জানানো বাধ্যতামূলক বলেও চিঠিতে উল্লেখ রয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংসদে নিরাপত্তার প্রসঙ্গটিকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলে উল্লেখ করেছেন। একটি হিন্দি সংবাদপত্রকে দেওয়া সাক্ষাৎকারে তিনি দেশের রাজনৈতিক দলগুলিকে এ বিষয়ে রাজনীতিকরণ না করার পরামর্শ দিয়েছেন। তিনি বলেন, লোকসভার অধ্যক্ষ এই ঘটনার তদন্তের নির্দেশ দিয়েছেন, তারা নিশ্চিত এই চক্রান্তের নিরসন ঘটবে। তদন্তের মাধ্যমেই সমাধান সূত্রে পৌঁছানো সম্ভব, যাতে নতুন করে সংসদে এই ধরনের কোনো ঘটনা না ঘটে। এদিকে এই গুরুত্বপূর্ণ বিষয়ে প্রধানমন্ত্রী এত দেরিতে মুখ খোলায় কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী তাঁর সমালোচনা করেছেন।
প্রধানমন্ত্রীর অনেক আগে যে কাজ করা উচিত ছিল, বিরোধীদের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে, ভারতবর্ষের মানুষের চাপে তাকে আজকে মুখ খুলতে হয়েছে। এ কথা তার পার্লামেন্টের মধ্যে এসে দাঁড়িয়ে বলা উচিত বলে আমি মনে করি। এটার নামই কার্টেসি। অটল বিহারী বাজপেয়ী এটা করেছিলেন, আজকের প্রধানমন্ত্রীরও এটা করা উচিত বলে আমি মনে করি।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ সহ একাধিক কর্মসূচি নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আজ দিল্লি যাচ্ছেন। দুপুর 2টো নাগাদ তার বাসভবন থেকে বেরিয়ে মুখ্যমন্ত্রী বিকেল 3:30 নাগাদ রওনা দেবেন। তাঁর সঙ্গে যাচ্ছেন দলের সাধারণ সম্পাদক সাংসদ অভিষেক ব্যানার্জিও। আগামী 19 তারিখ আইএনডিআইএ জোটের স্টিয়ারিং কমিটির বৈঠক রয়েছে। 14 জনের কমিটিতে রয়েছেন অভিষেকও। 20 তারিখ সকাল 11টায় প্রধানমন্ত্রীর সঙ্গে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সাক্ষাতের সময় স্থির হয়েছে। আইআইটি খড়গপুরের 69তম সমাবর্তন অনুষ্ঠানে যোগ দিতে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আগামীকাল খড়গপুরে আসছেন। সমাবর্তনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন তিনি। তার সঙ্গে থাকবেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, আইআইটি খড়গপুরের বোর্ড অফ গভর্নর্সের চেয়ারম্যান টিভি নরেন্দ্রন। উত্তরবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থার অবনতি নিয়ে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। গতকাল রাতে আলিপুরদুয়ার জেলার কুমারগ্রামে এক জনসভায় বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ও সাংসদদের উদ্ধৃতি দিয়ে তিনি বলেন, জেলার একটি হাসপাতালেও নিউরো সার্জন নেই। এর ফলে হৃদরোগে আক্রান্ত হলে মানুষ চিকিৎসা পাচ্ছে না, নিশ্চিত মৃত্যুর মুখে পড়ছেন সাধারণ মানুষ। অ্যাম্বুলেন্সের অভাবে আদিবাসী চা শ্রমিকদেরও মৃত্যু ঘটছে। রামপুরহাটের পর সাঁইথিয়াতেও শুভেন্দু অধিকারী সভার আগে বিজেপির বীরভূম সাংগঠনিক জেলা নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার পড়ে। সাঁইথিয়ায় মোহনবাগান মোড়, হাটতলা মোড় সহ একাধিক জায়গায় আজ সকালে পোস্টারগুলি দেখা যায়। জেলার সাংগঠনিক সভাপতি ধ্রুব সাহার বিরুদ্ধে পোস্টারে দুর্নীতির অভিযোগ করা হয়েছে। বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের জেরে এই পোস্টার বলে মনে করা হচ্ছে। উল্লেখ্য, আগামীকাল বিজেপির কিষাণ মোর্চার ডাকে সাঁইথিয়ায় রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভা করবেন বিরোধী দলনেতা।
দক্ষিণ 24 পরগনার বারুইপুরের মদারহাট এলাকায় গতরাতে সাইদুল শেখ নামে এক তৃণমূল কংগ্রেস কর্মীকে পিটিয়ে খুনের অভিযোগে স্থানীয় এক ক্লাবের 12 জনকে পুলিশ গ্রেপ্তার করেছে। দিন কয়েক আগে বাড়ির পাশের একটি মাঠে মেয়েকে গাড়ি চালানো শেখানোর সময় ক্লাবের ছেলেদের সঙ্গে সাইদুলের বচসা বাঁধে। গতকাল ক্লাবে ডেকে পাঠিয়ে ক্লাবের ছেলেরা হাঁসুয়া, লাঠি, রড নিয়ে তার উপর হামলা চালায়। রক্তাক্ত সাইদুলকে প্রথমে বারুইপুর মহকুমা হাসপাতালে ও পরে তার অবস্থার অবনতি হওয়ায় কলকাতার একটি বেসরকারি নার্সিংহোমে নিয়ে আসা হলে আসার পথেই ওই তৃণমূল কংগ্রেস কর্মীর মৃত্যু হয়। এই ঘটনায় জড়িতরা সিপিএম ও বিজেপির কর্মী সমর্থক বলে স্থানীয় তৃণমূল কংগ্রেস নেতৃত্ব দাবি করেছে। উত্তেজনা থাকায় এলাকায় মোতায়েন করা হয়েছে বিশাল পুলিশ বাহিনী। পুরুলিয়ার মানবাজারে অন্তঃসত্ত্বা এক গৃহবধূর ঝুলন্ত দেহ উদ্ধারকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়েছে। মানবাজারের বর্তর গ্রামের বাসিন্দা পদ্মা গুপকে আজ সকালে তার শ্বশুরবাড়িতে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করা হয়। এরপরই মৃতার স্বামী সনৎ গুপকে মারধর করতে থাকে গ্রামবাসীরা। বছর ছয়েক আগে তাদের বিয়ে হয় বলে পদ্মার মা জানিয়েছেন। সনৎ কর্মসূত্রে বাইরে থাকলেও তার স্ত্রী এবং সন্তানকে তিনি গতকালই নিজের বাড়িতে নিয়ে যান। এরপরই আজ সকালে পদ্মার মৃতদেহ উদ্ধার হয়। সনৎ আরেকটি বিয়ে করে পদ্মাকে হত্যা করেছে বলে পরিবারের অভিযোগ। মানবাজার থানার পুলিশ তদন্ত শুরু করেছে। নদিয়ার কৃষ্ণগঞ্জের আন্তর্জাতিক ভারত বাংলাদেশ সীমান্তে গোবিন্দপুরে বিএসএফের গুলিতে দুই পাচারকারীর মৃত্যু হয়েছে। বিএসএফ জানিয়েছে, 15-16 জন পাচারকারীর একটি দল গতরাতে সীমান্ত পেরিয়ে অনুপ্রবেশের চেষ্টা করলে জওয়ানদের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। গুলির লড়াইয়ে মৃত্যু হয় দুই পাচারকারীর। সরকার এবং দক্ষিণ দিনাজপুর জেলায় কর্মরত সাংবাদিকদের মধ্যে সরাসরি সংযোগ গড়ে তোলার লক্ষ্যে press information bureau PIB Kolkata, তথ্য সম্প্রচার মন্ত্রক গতকাল দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাটে সাংবাদিকদের এক কর্মশালার আয়োজন করে। সেবা, সুশাসন ও গরিব কল্যাণের 9 বছর বিষয়ক বার্তালাপ নামের এই কর্মশালার উদ্বোধন করেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। ক্ষুদ্র মাঝারি সংবাদপত্র সহ জেলার প্রায় 60 জন সাংবাদিক এতে অংশ নেন। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, চলতি সপ্তাহে রাজ্যের বিভিন্ন জেলায় শীতের প্রকোপ বজায় থাকবে, থাকবে উত্তুরে হাওয়ার দাপট। উত্তর পশ্চিম ভারত থেকে বাধাহীনভাবে কনকনে ঠান্ডা হাওয়ার জেরেই শীত ক্রমশ জাঁকিয়ে পড়ছে। বড়দিন পর্যন্ত এই পরিস্থিতি বজায় থাকবে বলে পূর্বাভাস দেওয়া হয়েছে। কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা আজ রেকর্ড করা হয় 13.4 ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। মরশুমে এটি শহরের সর্বনিম্ন তাপমাত্রা। স্থানীয় সংবাদ শেষ হলো।